ও মা গো, মাথাটা ভেঙে গেল। ও মা, ও মা, ও মা, ও মা, গেলাম, গেলাম। আহ, আহ, আহ। গন্ধ। শীতের সময় খাইবা ফুলকপি, আমি ওর প্রিয় হবি। আপনাদের সবাইকে সুস্বাগতম BTS দের করলা বাজি পার্ট 2 তে।
এ মগা, করলা বাজি না, তরল বাজি।
ওকে, এখন আমি যাব, চেঙ্গুস খান যাবে।
এই জিন, এই চেঙ্গুস খানরে নাগিনের মতো ছবল দিবি, নাগিন নাগিন।
আমি ওরে পেশার মধ্যে সবল দিমু, উই কইরা পুই করুম। জিন তরে উই কইরা পুই কইরা দিব। আচ্ছা, উই কইরা পুই। আচ্ছা, এই বুঝার পারছি। BTS তরল বাজি পার্ট 2 এর প্রথম ম্যাচ স্টার্ট। এ উই কইরা পুই পুই পুই। হ্যাঁ, তোর কত বড় কলিজা, তুই আর হ্যান্ডসাম ফেসে টাচ করলি। এখন দেখ আই কি করি। ও লং ডং ডাং কিরিমিরি করা, জাংকুকের গার মটকে দেব মোরা, হলুদ পোড়া জোরসে মারবো ঝাঁটা জোরসে। এবার মারস না কে, ডরাইছিস নি? আমি তো আগে মেরে দিছি। বাপ্পারা দেখি আগেই কাম সেরা লাইছে। আর মুখে রং লাগছে, আর একটু মেকআপ করে দাও, নাহলে আর্মিরা আসল রূপ দেখা লাইবো। এ মেকআপ আলি, আর মুখে একটু আটা ময়দা সুজি মার। এই তাই তাই মামা বাড়ি যাই। কে খায় জানি পা ধুতিছে, গন্ধ অনেক বাই। কোন হালার পুতে জানি পচা মুলা জুস খায় আহে।
তোরা এখন চুপ থাক, মাইয়ারা দেখতাছে।
Okay, next match J-Hope versus V. Okay, let's go. তুই জিতলে তোর বান্ধবী ললিতার লগে বিয়া দিমু। তাইলে তো মোর জিততেই হইব। আরো তো বিয়া হয় নাই, গাইও তো মাইয়া মানুষ ছাড়া। আর লেগা তো একটু ভাবস না। নাম রাখছে কত খাইতে চায় মধু। এ মনু, তোমার তো জীবনও বিয়ে হইব না, তুমি তো পোপটলাল। বউরে কিনা দিমু লাল লাল নেল পলিশ। আরে বেটা হুন, তুই একটা খুবিস। মুই আজকে জিতমু, জিতা ললিতারে বিয়া করমু, এরাই মোর কল্পনা। আর আমি তোরে ধইরা লাগাই দিমু একটা চটকনা। খবরদার, আমার মুখে কেউ রং মারবি না। ওকে, স্টার্ট। গোলামের পুত এইলা। ও বাবা গো, ও মা গো, ও মা, একটু লেগা বাঁচলাম। ইতরের ঘরে ইতর, এখন আমি তোরে কাল নাগিনের মতো ছবল দিমু। দূর বেটা, তোর কাল নাগিনের গোষ্ঠী গিলাই। ও বাবা গো, শালা ঘরে শালা, এইলা।
তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো।
নে নে, আমার কলিজা ফুটা করে দে, নে। সাহস থাকলে আমার বুকে মার। এইলা। ও মা গো, গোলামের পুতে লাস্টে আমার পেটটাই ফুটা করে দিল। মাথাটা তোমার মোটা, পেটটা তোমার ফুটা।
আমার লগে কোন হালাই খেলবো?
তোর লগে এই সস্তা টিকটকার খেলবো। আমার টিকটক দেখা হাজার হাজার মাইয়ারা পাগল। আমিও তাহলে এখন থেকে টিকটক করমু।
চাং চুং চাং ছুছুই পুং।
পুং। <laughs> কি কয় এডি? নিঃসন্দেহ হইছে পাগল, কয় খালি আবল তাবল। বুইড়া বেড়া, এই নে।
ওই, don't touch my নুন্নু। কত বড় ইচিং বিচিং পোলা রে তুই, অন্তর নুনু আমি উড়াই দিমু।
নে পারলে উড়া।
আমারটা উইরা গেল নি দেখা লই, না জাগা মতোই আছে।
গেছে রে গেছে, উড়া গেছে।
জেঙ্গার বাচ্চা জেঙ্গা, তোর আর জেঙ্গা পড়তে হইব না, এই ল।
এই দেখ জেঙ্গা শক্তি, ল এবার দূরে যায় মারা খা।
ও মা গো, রক্ত বাইর করে দিছে গো, রক্ত বাইর করে দিছে, আমি আর বাঁচমু না, তোর অন্য কেউ লিডার বানায় লইছ, আমি জায়গা।
আপনার ছোট ভাই থাকতে আপনার কিচ্ছু হইব না। আমি আপনার হাসপাতালে লয়ে যাব, চলেন। আপনি আমার লগে আহেন। ও মা গো, এত ভারী কে তুই? হ্যাঁ, কোন কদমে চাল খাস এত ভারী কে? পরে দিতে যায় তারপর নিজেই হাসপাতালে ভর্তি হয়ে যাইব। কি রে, ওরে হাসপাতাল দিয়েছস? না ভাই, অনেক বাড়ি আছিল, রাস্তায় ফেলাই দিছি। কুকি, মুই এখন তোর লগে খেলমু। হ্যাঁ, আমার লগে? তোর কলিজাটা তো অনেক বড়। যে কে তোর কানে তোলা তো একদম ফাটাফাটি লাগতাছে। আমি তো যা পরি ওটাতেই আমারে সুন্দর লাগে। তোমরাও যদি আমার মতো সুন্দর সুন্দর ইয়ারিং চাও, তাহলে ড্রিম ক্লথ থেকে নিতে পারো। ড্রিম ক্লথে তোমরা সুন্দর সুন্দর ইয়ারিং সহ BTS এর বিভিন্ন আইটেম যেমন রিং, চেইন, ওয়াচ, এছাড়াও BTS এর লোমো কার্ডস তোমরা ড্রিম ক্লথে পেয়ে যাবা। Here you will get all high quality products, তাই তোমাদের ইচ্ছে মতো জিনিস তোমরা পারচেজ করে নাও। এছাড়াও তোমরা যদি 500 টাকার উপরে অর্ডার করো, তাহলে কোড বাংলা বাংতাং 07 ইউজ করলে তোমরা পেয়ে যাবে 5% ডিসকাউন্ট। তো এখনই যাও আর নিজের ইচ্ছে মতো প্রোডাক্ট পারচেজ করে নাও। কিন্তু আগে আমি খেলাটা দেখালাম। Next round V versus JK. আচ্ছা, যে বাটায় হারবো ওই বাটার মুখে গোবর লাগামু। গোবর? এইটা আবার কি? গোবর মানে গরুর পটি। <laughs> মুই জাংকুক রে গোবর দিয়ে লেপা দিমু, একবার উপর থেকে নিচ পর্যন্ত লাপা লাপ।
আচ্ছা এখন খেলা শুরু কর।
ওকে স্টার্ট। বরিশালের বাচ্চা, এই ল। ওই মা, আহ, এবার তুই ল। ভি পেয়েছে 2 পয়েন্টস, মুই 2 পয়েন্ট পাইছি। Yes, so beautiful, so elegant, just looking like a wow wow wow.
So beautiful, so elegant, just looking like a wow.
তোর ওয়াও গিরি আমি ছুটাইতাছি, খাড়া। ওই ওমা ওমা, চোখটা ফুটে গেল। বলো তো নিজের চোখে নিজে রং মারছে। ও ভাই, ক্যামেরাটা বন্ধ কর, মান সম্মানটা সব গেল, মাইয়ারা সব দেখা লাইতাছে, ক্যামেরাটা বন্ধ কর। এই চোখ দিয়া তুই আর মাইয়ার দিকে নজর দিতে পারবি না, শালা লুচ্চা গুনানকার। তোর বাপের নাম আলী খা, তুই দূরে যা মারা খা। তুই যে মাইয়াগুলো গিচিং বিচিং করস এটা আমি নুসুরে কয়া দিমু। এ মনু, তুমি এর কি কও? তুই যদি নাচস তাহলে আর আমি কমু না। নাচ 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 আমার ময়না, তুই পয়সা পাবি নে। না, মুই নাচবো না। নাচতে কইছি, নাচ বেটা। আর ডিস্কো ডিস্কো। জেকে মার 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 মার।
Game over.
তো ভি হয়েছে এই গেমের winner winner chicken dinner. Thank you thank you সবাইকে, thank you. এই কচুর গেম না খেলা দুই প্লেট ভাত খাইলে ভালো হইতো। ভাই তুই জিতছস, এখন আঙ্গু কিছু খাওয়া। হরে ঠিক কইছস, দূরে যা মুড়ি খাগা।
আচ্ছা এখন কান্দিস না, ল সবাই পেপসি খা।
ও ওয়াও, পেপসি পেপসি পেপসি।
আখাউকা বানা শুরু হয়ে গেছে।
একজন একজন করে যাবি আর পেপসি খাবি আর আমার নামে সুন্দর সুন্দর কথা কবি, বুঝছস?
আচ্ছা, মুই কইতাছি। ইয়েই, 5 টাকার পেপসি আর এম বাই সেক্সি। ওই হুন, আঙ্গো প্রিয় আর্মি গো নিয়া কিছু কয়া যা। আচ্ছা, আমি তুমি পেপসি খাবো, খাবো লেগ পিস, আশেপাশে খালি পাইলে করব তোমায় কিস।
সেই হইছে ভাই, অস্থির হইছে।
শালার পুতে কত বড় লুচ্চা। Thanks for watching guys, দেখা হবে নেক্সট ভিডিওতে।